N R C এখন বলছে করতে হবে।
N R C.
অনেকে বলছেন যে দু হাজার দুই সালের যে এসআইআর লিস্ট বেরিয়েছিল সেটার যে ওয়েবসাইট সেটা কিন্তু খুলছে না, সেটা চলছে না। তার জন্য আপনাদের সামনে নতুন যে ওয়েবসাইট লঞ্চ করা হয়েছে সেটা আপনাকে দেখাচ্ছি। এখানে দেখুন C E O West Bengal dot W B dot government dot in, এই সাইটে আপনি আসলে কিন্তু আপনাদের পার্টের আপনাদের এলাকার কিন্তু ভোটার লিস্ট ডাউনলোড করতে পারবেন দু হাজার দুই সালে এসআইআর, ঠিক আছে। এবারে ফর্ম পূরণ করার যে নিয়মাবলী সব কিছু এখানে দেখুন একটা ব্যানার দিয়েছে এইখানে, আপনারা যদি একটু ভালো করে দেখেন তো এই যখন ব্যানারটা কোথাও দিয়েছে, বলছে মুখ্য নির্বাচনী আধিকারিক পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি দু হাজার ছাব্বিশ, সকল ভোটারকে গণনা ফর্ম পূরণ করে জমা দিতে হবে। দু হাজার দুই সালের, এখানে দেখুন স্পষ্ট অফিসিয়াল লেখা রয়েছে, একটু মন দিয়ে দেখবেন, দু হাজার দুই সালের ভোটার তালিকা মুখ্য নির্বাচনী আধিকারিক পশ্চিমবঙ্গ ওয়েবসাইটে আপলোড করা হয়েছে। যাদের নাম নেই এই দু হাজার দুই সালে তাদের কোনো চিন্তা করার দরকার নেই, অনেকে ঘাবড়ে যাচ্ছেন, ভয় পাচ্ছেন। এখানে হিন্দু মুসলিমের কথাটা আনবেন না, এখানে প্রত্যেকের জন্য চালু হয়েছে এটা। যদি আপনাদের দু হাজার দুই সালের আপনার বাবা মায়ের নাম থাকে বা আপনার নাম থাকে, সেটা আপনাকে বিএলওকে যে আপনার বাড়িতে আসবেন, আপনাকে এসে দুটো ফর্ম দেবেন, ঠিক আছে। সে দুটো ফর্ম আপনাকে পূরণ করতে হবে। যদি আপনি সেই লিস্টটা ডাউনলোড করে সেটা প্রিন্ট করে বা জেরক্স করে আপনি যদি দেখান সেই বিএলওকে, সঙ্গে সঙ্গে আপনার ইনস্ট্যান্ট অ্যাপ্রুভ হয়ে যাবে, আপনার কোনো চিন্তা হবে না, আপনার nrc লিস্টেও নাম উঠবে। যদি আপনি সঙ্গে সঙ্গে দিতেন সঙ্গে সঙ্গে আপনার নাম উঠে যাবে, অ্যাপ্রুভ হয়ে যাবে, অনলাইনে আপনি চেক করতে পারবেন। আগামী ছাব্বিশ দু হাজার ছাব্বিশ সালের সাতই ফেব্রুয়ারি ফাইনাল লিস্ট প্রকাশিত করা হবে এবং সেই লিস্টে যাদের নাম থাকবে তারাই কিন্তু ভারতীয় আসল নাগরিক। সংবিধানের তিনশো ছাব্বিশ ধারা অনুসারে ভারতের নির্বাচন কমিশন দ্বারা পরিচালিত সহজ এবং সরল প্রক্রিয়া। ভারতের নাগরিক হতে হবে, আঠারো বছর বা তার বেশি হতে হবে, এলাকার সাধারণ বাসিন্দা হতে হবে, কোনো আইনের অধীনে অযোগ্য হবে না। এবার দেখুন এখানে লিস্ট দেওয়া রয়েছে, বাড়ি বাড়ি যে গণনা হবে তার এখানে একটা লিস্ট দেওয়া রয়েছে। তাছাড়াও আপনি কিন্তু যে টোল ফ্রি নাম্বার কিন্তু আপনি কল করতে পারেন বন্ধুরা, ঠিক আছে, উনিশশো পঞ্চাশে আপনি কল করতে পারেন। এখানে দেখুন বাড়ি বাড়ি জনগণনা হবে চার নভেম্বর থেকে চার ডিসেম্বর পর্যন্ত, মানে এক মাস বাড়ি বাড়ি গিয়ে আপনার ফর্ম ফিল আপ করা হবে। সেখানে যদি আপনার ভোটার লিস্টে মানে দু হাজার দুই সালে অনেকে বাইরে ছিলেন, দিল্লি, মুম্বাই, বিভিন্ন কাজে কেউ বাইরে ছিল, এমন সময় হয়েছিল তখন আমরা কেউ জানতামও না এই এসআইআরটা কি, এখন জানতে পারছি। তখন এটা হয়েছে, তাদের নাম উঠেছে, বাকিদের ওঠেনি, তার মানে তারা যে ভারতীয় না সেটা কিন্তু না। তো আপনাকে যে এগারোটি বারোটি ফর্মের কথা বা ডকুমেন্টের কথা বলা হয়েছে সেগুলো আপনাকে দেখাতে হবে, তাহলে আপনার লিস্টের নাম উঠে যাবে। খসড়া ভোটার তালিকা প্রকাশিত করা হবে নয় ডিসেম্বর, মানে এই সমস্ত কিছু গণনা পর্ব সম্পূর্ণ হওয়ার পরে একটা লিস্ট প্রকাশিত করা হবে। সেই লিস্টে যদি আপনার নাম না আসে সেক্ষেত্রে আপনি আপনার আপত্তি বা আপনার যে কমপ্লেন সেটা আপনি নয় ডিসেম্বর থেকে আটই জানুয়ারি পর্যন্ত করতে পারবেন, ঠিক আছে। সেটা কিন্তু আপনি যেখানে ক্যাম্প বসবে, বাড়িতে আপনার পাড়ায় পাড়ায় ক্যাম্প বসবে, সেই ক্যাম্পে গিয়ে আপনি ফর্ম ফিল আপ করে জমা করতে পারবেন। নোটিশ পর্যায়ে শুনানি এবং যাচাইকরণ নয় ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে একত্রিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত কিন্তু বন্ধুরা একটু শুনানি বা হিয়ারিং হবে, আপনাকে ডাকা হবে যে আপনার কী কী ডকুমেন্ট নেই, কেন নেই, এই সমস্ত কিছু আপনাকে শো করতে হবে। এবং তারপরে সেই এক মাস চলাকালীন তারপরে সাতই ফেব্রুয়ারি কিন্তু বন্ধুরা ফাইনাল লিস্ট প্রকাশিত করা হবে দু হাজার ছাব্বিশে। এবার দেখুন বলছে বিএলও বাড়িতে গেলে কি করবেন। এখানে দেখুন পুরো বন্ধুরা ব্যানার দিয়ে দিয়েছে, আপনার একটু মন দিয়ে দেখবেন এখানে, তাহলে বুঝতে পারবেন। বিএলও বুথ লেভেল অফিসার আপনার বাড়িতে গেলে কি করবেন, চার নভেম্বর দু হাজার পঁচিশ থেকে চৌঠা নভেম্বর চৌঠা ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে আপনার বাড়িতে যাবেন। এই এক মাসের মধ্যে আপনার বাড়িতে যে কোনো সময় আসতে পারে বিএলও। আপনাকে দুটি গণনা ফর্ম দেবেন পূরণ করার জন্য, আপনাকে ফর্মটা পূরণ করতে হবে। ফর্ম পূরণে আপনাকে সহায়তা করবেন, মানে যে আসবেন বিএলও সেই আপনাকে আপনার হেল্প করবে। আপনার সই পূরণ সই সহ পূরণ করা ফর্ম গণনা ফর্ম সংগ্রহ করবেন এবং আপনাকে রসিদ প্রদান করবেন, মানে আপনাকে একটা রসিদ দেবে এবং আপনাকে ফর্মটা জমা করতে হবে বিএলওকে। এবং আপনি কি করবেন, আপনার কাজ কি, যখন আপনি বিএলও আসবে ফর্মটির উভয় কপি পূরণ করবেন, দুদিকেই ফর্মটা পূরণ করবেন। গণনা ফর্মে আপনার বর্তমান ছবি আটকাবেন, মানে আপনি একটা ছবি সেটা আপনি পেস্ট করে দেবেন। ফর্ম আপলোড সম্পর্কিত অন্য কোনো সহায়তার জন্য বিএলওর সাথে যোগাযোগ করবেন, মানে কোনো রকম কোনো ফর্ম যদি অনলাইনে আপলোড করতে হয় সেটা আপনাকে বিএলও হেল্প করবে। বিএলওর কাছে পূরণ করা ফর্ম জমা দেওয়ার রসিদ নেবেন, এটা কিন্তু আপনার কর্তব্য, বা আপনি চেয়ে নেবেন, না দিলে আপনাকে। অনলাইনের মাধ্যমে গণনা ফর্ম পূরণ ও জমা দেওয়ার পদ্ধতি অনলাইনেও কিন্তু শুরু হতে পারে। আপনি ইসিআই নেট অ্যাপের মাধ্যমে গণনা ফর্মটি ডাউনলোড করতে পারেন, যেটা ইসিআই নেট, যেটা আপনি গুগল প্লে স্টোর থেকে পেয়ে যাবেন। এটি পূরণ করে আপলোড করুন, অথবা voters dot E C I dot government dot ওয়েবসাইটে গিয়ে আপনি ফর্মটি ডাউনলোড করুন। এটি পূরণ করে আপনার আপনি অনলাইনে আপলোড করে দেবেন। তো দুটোই বন্ধু আপনি করতে পারবেন। কোনো সমস্যা থাকে সেটা আপনি কিন্তু বন্ধুরা আপনার উনিশশো পঞ্চাশ নম্বর করতে পারেন, ঠিক আছে। তো এই ছিল বন্ধুরা আপনার পুরো অফিসিয়াল আপডেট, ঠিক আছে। এবার আপনাদেরকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে সাইটে আপনি এসে এখানে আপনি এসে এই জায়গাটায় দেখুন দু হাজার দু সাল লিস্ট এখানে উপরে স্ক্রলিং করছে, এই জায়গাটা বন্ধুরা ফলো করবেন। এই জায়গাটা দেখবেন দু হাজার দু সালের যে লিস্ট সেটা কিন্তু এখানে স্ক্রলিং করছে, দেখুন এখানে অটোমেটিক্যালি। তো আপনি এখানে ক্লিক করলে কিন্তু একটা লিঙ্ক চলে যাবে। এখানে আমি যদি আমি ক্লিক করে দিই, সঙ্গে সঙ্গে দেখুন ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনার সামনে কিন্তু প্রতিটা ডিস্ট্রিক্টের নাম চলে আসবে। কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, Kolkata north, Kolkata north east, Kolkata south, Howrah, Hooghly, Purba Medinipur, সমস্ত জেলা এখানে মধ্যে রয়েছে। আপনি যে কোনো জেলায় এখানে ক্লিক করে আপনি কিন্তু আপনার যে ইলেকটোরাল বিধানসভা ক্ষেত্র সেটা আপনি সিলেক্ট করার পরে আপনি কিন্তু পরবর্তী বন্ধুরা সেই পার্ট নাম্বার দেখে ফাইনাল ধরে ক্লিক করে বন্ধুরা পিডিএফ ডাউনলোড করতে পারবেন, দেখতে পাবেন, ঠিক আছে। দু হাজার দু সালে এখানে লিস্ট দেওয়া রয়েছে। সাইটটি খুব ভালো কাজ করছে, কোনো সমস্যা আপনার হবে না। তো বন্ধুরা এই ছিল আপডেট, কোনো কোশ্চেন থাকলে জানাবেন বন্ধুরা। Thank you so much.